হ্যালো বন্ধুরা, নমস্কার সকলকে। সবাই কেমন আছো? অবশ্যই অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। ভালো আছি ঠিকই বলছি, কিন্তু আসলে আমি ভালো নেই, কারণ আজ অনেক দিন ধরে বৃষ্টি হচ্ছে, সারাদিন সারা রাত প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। তার জন্য আমার বাড়ির পাশে জল চলে আসছে আর ওঠার মতো, এজন্য খুবই চিন্তায় আছি। তো আমি হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে ভাবলাম একটু ভিডিও করি, তোমাদের দেখাই পরিবেশটা কেমন। তাই এই হচ্ছে আমার বাড়ির অবস্থা খুবই খারাপ, অনেক কাদা চারিপাশে, ঠিক আছে। আর এই যে সকালবেলা মানে তাও আকাশে মেঘ মেঘ করছে খুব। সকালবেলা বৃষ্টি হচ্ছিল না, সারা রাত ধরে বৃষ্টি হয়েছে। তারপরে আমি ভাবলাম যে একটু বাড়ির পাশে রাস্তা, ওখানে যে একটু ভিডিও করি। তাই এই হাঁসগুলো হচ্ছে আমাদের, ওরা এখানে দাঁড়িয়ে আছে, তো আমি হচ্ছে ভিডিও করছিলাম। তারপরে এই যে আমি হচ্ছে মানে সকালবেলা খুব সুন্দর জায়গায় বাতাস হচ্ছিল, তো খুব ভালো লাগছিল। তো ওইখানে এসে দাঁড়িয়ে একটু ভিডিও করছিলাম। আর এই যে তোমরা দেখো আমার বাড়ির পাশে এই হচ্ছে, এটা হচ্ছে একটা ঘের, ঠিক আছে, এখানে মাছ চাষ হয়। তো এখানে হচ্ছে মানে প্রচুর পরিমাণে জল উঠাইছিল, তারপরে বৃষ্টির জল হয়ে পুরো বাড়ির মানে কাছে জল চলে আসছে। এখন আমার বাড়িতে এখনো উঠিনি, কিন্তু উঠে যাওয়ার মতো, তাই আর কি খুবই খারাপ লাগছে, জল উঠে গেলে কি করতে হবে না। তারপরে এখানে আমি কি বলছিলাম জানি না, হাই বলছিলাম। তারপরে মা আমাকে ডাকছিল, বলছিল আমাকে এগুলো কেটে দিয়ে যা। মা হচ্ছে রান্না করছে। তো তোমরা সবাই বলবে যে এটাকে মানে কি নামে ডাকে কাদের কাদের এলাকায়। আমার এলাকায় তো এটাকে কচুর ফুল বলে। তো কার কার খেতে খুব পছন্দ আমাকে বলবে। আমার তো খুবই পছন্দ, কারণ আমি খেতে ভালোবাসি। হচ্ছে মানে তেঁতুল দিয়ে টক রান্না করে ঝাল টাল দিয়ে খুব ভালো লাগে খেতে। অবশ্যই রান্না করে খাবে, তাহলে বুঝতে পারবে কেমন। তো আমি হচ্ছে কাটছিলাম আর ভিডিও করছিলাম, কিভাবে কাটতে হয় তা তো মানে জানো, তারপরে আমি দেখাচ্ছি। তো এই হচ্ছে এর হচ্ছে আঠাটা, যেটা লাগলে খুব দাগ হয় হাতে, তো মনে হয় আমি মেহেদি পরছি এরকম একটা অবস্থা। তারপরে এই যে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে কাটতে হয়, ঘুরিয়ে ঘুরিয়ে কেটে ওর ভিতরে যে অংশটা ওটা ফেলে দিতে হয়। তারপরে ওই আঁশটা এরকম গোল গোল করে কাটতে হয়। খুব ভালো, মানে খেতে খুব ভালো। কাদের কাদের এলাকায় এটাকে কি নামে ডাকে অবশ্যই কমেন্টে বলবে। আর হচ্ছে তোমাদের সবাইকে আমার একটাই অনুরোধ, তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, আর আমার ভিডিওতে লাইক দিবে, শেয়ার করবে, আর কমেন্টে বলবে আমার ভিডিওগুলো কেমন হয়। তোমরা যদি আমাকে সাপোর্ট করো তাহলে আমি অনেক দূর যেতে পারবো। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি।